দেশ জুড়ে চালু হয়েছে নতুন টেলিকম আইন 2023। একাধিক ক্ষেত্রে পরিবর্তন এসেছে। আর সিম কার্ড নিয়ে যদি কেউ নিয়ম লঙ্ঘন করে, তাহলে তাকে ভারী জরিমানা করা হবে, এমনকি জেল পর্যন্ত হতে পারে। 1 জুলাই থেকে লাগু হয়েছে নতুন নিয়ম। এবার থেকে সর্বাধিক নটা সিম রাখা যাবে, মানে নটা সিম কার্ড রাখতে পারবে একটি আধার কোডে। সিমের সংখ্যা যদি বেশি হয়ে যায়, তাহলে বিপত্তি, জেল ও জরিমানা উভয়ই হতে পারে। এবার থেকে সিম কার্ড যদি ক্ষয়ে বা হারিয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে নতুন সিম পাওয়া যাবে না। 7 দিনের বিশেষ লগিং পিরিয়ডের ঘোষণা করা হয়েছে। ওই লগিং পিরিয়ড অতিক্রম হলে পরে তবেই নতুন সিমের জন্য আবেদন করা যাবে। যারা সিম নম্বর পোর্ট করতে চান, তাদের আগে থেকে আবেদন করতে হবে। ব্যক্তির বৈধ পরিচয়পত্র থাকতে হবে, দিতে হবে ঠিকানার প্রমাণপত্র, বায়োমেট্রিক ভেরিফিকেশন হওয়ার পরই সিম কার্ড পাওয়া যাবে।